তো একশো সাঁইত্রিশ পৃষ্ঠায় যে দুই নম্বর সৃজনশীল প্রশ্ন আছে সেটার সমাধান করব বা উত্তর দেব। বাট এখানে তোমাদের উদ্দীপক হিসাবে চিত্র দিয়েছে, চিত্র এক আর চিত্র দুই। তো চিত্র এক যে বসতি রয়েছে এবং চিত্র দুই যে বসতি রয়েছে, বসতি দুইটার অবশ্যই নাম জানতে হবে। এখানে দেখো ক নম্বর প্রশ্নে কি বলা হয়েছে। তো ফার্স্ট টাইমে তোমাদেরকে বলি, এর পূর্বে বলা হয়েছে ক আর খর সাথে উদ্দীপকের কোনো মিল থাকবে না, বাট ক আর খ সম্পূর্ণ বইয়ের থেকে নিজের বইয়ের ভাষায় লেখাটা উচিত। তো ক নম্বর বলেছে গ্রামীণ বসতি কাকে বলে। গ্রামীণ বসতি মানে গ্রামে মানুষ যে বাস করে সেটাকে সেটা কাকে বলে। তাহলে গ্রামীণ বসতি কাকে বলে? গ্রাম মানে গ্রামীণ মানে গ্রাম। তো ক নম্বর উত্তর, এটা দুই নম্বর প্রশ্ন উত্তর বা ক নম্বর প্রশ্ন উত্তর। তো আমরা সৃজনশীল যত সৃজনশীল প্রশ্ন আছে চেষ্টা করব এরকম সবুজ পেন দিয়ে দুই নম্বর প্রশ্ন উত্তর দিয়ে আন্ডারলাইন করে দিতে পারবো। আর ক নম্বর উত্তর এটা সবুজ পেন দেবো, এটা নীল পেন ইউজ করব। এখন থেকে আমরা অভ্যাস করব। দেখো প্রথম পর্যায়ে অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর ভিত্তি করে যে বসতি গড়ে ওঠে তাকে গ্রামীণ বসতি বলে। যেমন প্রথম পর্যায়ে অর্থনৈতিক কর্মকাণ্ডের উপর ভিত্তি করে যে বসতি গড়ে ওঠে তাকে গ্রামীণ বসতি বলে, যেমন কৃষি। আর খ নম্বর প্রশ্নটা দেখো কি বলা হয়েছে, বসতি কিভাবে গড়ে ওঠে, বসতি কিভাবে গড়ে ওঠে সেটা দেখো কিভাবে ওঠে। খ নম্বর উত্তর, কোনো নির্দিষ্ট স্থানে মানুষ একত্রিত হয়ে স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাস করলে তাকে বসতি বলে। মানুষ সামাজিক জীব, সমাজবদ্ধ জীবনের একান্ত প্রয়োজন থেকে বসতির সূচনা। প্রকৃতির অনুকূল অবস্থাকে কাজে লাগিয়ে প্রতিকূল পরিস্থিতি, রোদ, ঝড় বৃষ্টি ইত্যাদি থেকে রক্ষা পাওয়ার জন্য মানুষ বসতি স্থাপন করে। এক কথায় আত্মরক্ষার নিরাপদ আশ্রয়ের জন্য মানুষ বসতি গড়ে তোলে। এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের উত্তর। তো গ নম্বর প্রশ্নটা একটু দেখি, বাট গ নম্বর প্রশ্ন এবং ঘ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাদের উদ্দীপক অবশ্যই ফলো করতে হবে। তো দেখো গ নম্বর বলেছে এক নম্বর চিত্রে বসতি গড়ে ওঠার কারণ ব্যাখ্যা করে। এক নম্বর যে চিত্র আছে এবং বসতি গড়ে ওঠার পেছনে কারণটা ব্যাখ্যা করতে বলেছে। চলো আমরা শুরু করি। গ নম্বর উত্তর, চিত্রে একের বসতিগুলো হলো রৈখিক বা সারিবদ্ধ বসতি। তাহলে এক কথায় উত্তর কিন্তু চেষ্টা করতে হবে প্রথম সারিতে বা প্রথম লাইনে দিয়ে দেওয়া। যে বসতিগুলো পাশাপাশি অবস্থিত হয়ে একটি অবিচ্ছিন্ন সারি সৃষ্টি করে তাকে সারিবদ্ধ বসতি বলে। এ ধরনের বসতি পাঁচ থেকে ছয় মাইল পর্যন্ত বিস্তৃত হতে পারে। প্রধানত প্রাকৃতিক বা কিছু ক্ষেত্রে সামাজিক কারণে এ ধরনের বসতি গড়ে ওঠে। নদীর প্রাকৃতিক বাঁধ বা কিনারা, রাস্তা ধারে এ ধরনের বসতি গড়ে ওঠে। বন্যামুক্ত ভূমি এ ধরনের বসতি গড়ে তোলার জন্য সুবিধাজনক।
এ কারণে দেশের মৃতপ্রায় বদ্বীপ অঞ্চলে এ ধরনের বসতি দেখা যায়। বড় রাস্তার ধারে গ্রাম অঞ্চলে রৈখিক বসতি দেখা যায়। যেসব নদী সক্রিয় নয় সেগুলোর তীরেও সারিবদ্ধ বসতি গড়ে ওঠে, যেমন রাজশাহী বরেন্দ্র অঞ্চল। এখানে দেখো ঘ নম্বর প্রশ্নটা, দুই নম্বর চিত্রে বসতির গঠন প্রক্রিয়া বিশ্লেষণ করো। দুই নম্বর চিত্রে রয়েছে যেভাবে এটা বসতির গঠন প্রক্রিয়াটা তোমাদের ব্যাখ্যা করতে বলেছে। চলো আমরা শুরু করি ঘ নম্বর উত্তর। চিত্র দুইতে যে বসতি দেখা যাচ্ছে তা হলো গোষ্ঠীবদ্ধ বা সংঘবদ্ধ বসতি। প্রথমে উত্তর দিয়ে দিবা। এই ধরনের বসতিতে কোনো এক স্থানে বেশ কয়েকটি পরিবার একত্রিত হয়ে বসবাস করে। এই ধরনের বসতি আয়তনে ছোট গ্রাম হতে পারে, যেমন নারায়ণগঞ্জের আগুয়ান্দি। আবার পৌর বসতি হতে পারে, যেমন নারায়ণগঞ্জের আড়াই হাজার পৌরসভা। এই ধরনের বসতির বৈশিষ্ট্য হলো এক বাড়ি থেকে অন্য বাড়ির দূরত্ব কম বা বাসগৃহের একত্র সমাবেশ। সামাজিক বন্ধন, অর্থনৈতিক কর্মকাণ্ডের জন্য বাসগৃহগুলোর মধ্যে পরস্পরের যোগাযোগ ব্যবস্থা গড়ে ওঠে। যদি স্থানটি অর্থনৈতিক দিক দিয়ে উন্নত হয় তবে সেখানে আরও বসতি বা রাস্তা গড়ে উঠবে। এভাবে একাধিক রাস্তার সংযোগস্থলে বর্ধিষ্ণু বস্তি বস্তিটি বা বসতিটি কালক্রমে শহর বা নগর রূপান্তরিত হয়। এছাড়াও ভূপ্রকৃতি, উর্বর মাটি, পানির উৎসের উপর নির্ভর করে সংঘবদ্ধ বা গোষ্ঠীবদ্ধ বসতি গড়ে ওঠে। একশো সাঁইত্রিশ পৃষ্ঠায় যে সৃজনশীল প্রশ্ন ছিল দুই নম্বর, সেটার উত্তর আমরা দিয়ে দিলাম। আর তোমাদের সবসময় বলি, এখনও বলছি, অলওয়েজ টাইম চেষ্টা করতে হবে রিডিংগুলো ভালো করে পড়া, প্রতিটা লাইন বুঝে পড়তে হবে। তাহলে কিন্তু এখান থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর রচনামূলক বা বট প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন বা টিক যেটা বলি না কেন, তোমাদের ইনশাল্লাহ এ টু জেড কমন আসবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.